হ্যালো গাইস, আজকে ছিল বুধবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে কোনো প্ল্যানিংই ছিল না। হট করে মামি ফোন করে বলল, ভাইয়ের ভ্যাকসিন আছে, তো যাবি আমার সাথে? তো আমি সেই অনুযায়ী বললাম ঠিক আছে যাব। তো আমারও এইসব না খুব একটা ভয় লাগে, তো চলে গেলাম মামি, আমি আর ভাই, ভাইকে ভ্যাকসিন নিতে। আমাদের এখানে যে পঞ্চায়েত অফিস আছে সেখানে নিয়ে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এসে কত ভিড়, আর আমরা দুজন বসে আছি, আর ভয়ও লাগছে, ওর মুডটা আপসেট। ও ইঞ্জেকশন নিতে খুব একটা ভয় পায় না, তোমরা দেখতেই পাবা ও কি শক্ত ছেলে। তো এই যে তো দেখতেই পাচ্ছ ভেতরে ঢুকে গেছে। আর এই যে দেখো চুপ করে বসে আছে, ইঞ্জেকশন দিল, কোনো কান্না না কিচ্ছু না। বাদবাকি যারা ছিল সবাই কান্নাকাটি করছে, সব করছে, ও একটু কান্না করলো না, একদম হাসি মুখে ইঞ্জেকশন দিয়ে একদম টান টান বেরিয়ে আসলো। সবাই ওর দিকে তাকিয়ে আছে, সবাই বলছে কি শক্ত কি শক্ত। মামি তো ভাবছিল ও খুব কান্নাকাটি করবে, ভয় পাবে, কারণ ও পড়ার সময় যেমন কাঁদে, তো এটা নিয়ে মামিও একটু টেনশনে ছিল। তো আমাদের টেনশন একদম মুক্ত করে হাসি মুখে সবাইকে টাটা বলে একদম বাইরে চলে এসেছে। আর তারপর আমাদের ভ্যাকসিন ট্যাকসিন নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই দেখো আমাদের রাস্তা রানাঘাটের। তো মামি বললো একটু ক্যাপচার করে নে পিউ, হেভি সুন্দর লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছ ব্রিজটা কি সুন্দর উঠে গেছে। তো আমরা এখন বাড়ি যাই, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।